ওকে ওকে, টানো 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 টানো।
আমরা অনেকদিন পর মাল্টিপ্লেয়ার খেলতেছি, কনভয় খেলতেছি Bus Simulator Indonesia গেমে। যারা আমাদের সঙ্গে খেলতে চান আমাদের ডিসকর্ড, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখন পর্যন্ত কোনো ফেসবুক গ্রুপ বা ফেসবুক মেসেঞ্জার গ্রুপ নাই, আমরা ডিসকর্ডে জয়েন হয়ে খেলি। সবগুলো প্রো ড্রাইভার। হাবিব তুই নতুন ম্যাপে ঢুকছিস রে?
ম্যাপ লোড।
ও বাবা, পাহাড়ি ম্যাপ হইছে তাইলে। ওরে ভাই আস্তে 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 সবাই ঢুকছে গে। ম্যাপটা কিন্তু জোস
ও নো,
ভাই। আমি জানি না, আমি র্যান্ডমলি কিন্তু ম্যাপটা সিলেক্ট করে দিচ্ছি, বাট ম্যাপটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
গেছিলাম পাইতে।
আসলে ভাই সুন্দর আছে।
না, অস্থির হয়েছে ম্যাপটা, অস্থির।
মারুফ ভাই আপনার পিসি কনফিগারেশন কেমন বলেন?
হ্যাঁ, ষোলো জিবি র্যাম,
ষোলো জিবি র্যাম আর ইয়া প্রসেসর কি?
প্রসেসর হলো core i five seven generation.
ওকে, অনেক ভালো। আর কোনো গ্রাফিক্স কার্ড লাগানো আছে?
না, গ্রাফিক্স কার্ড লাগানো নাই।
সমস্যা নেই, গ্রাফিক্স কার্ড ছাড়াও খেলতে পারবেন, তবে একটু গ্রাফিক্সের মজা পাবেন না এই আর কি।
মানে স্লো স্লো মোশন ইসি খেলা লাগবে আর কি, মিডিয়াম।
হুম, স্মুথ স্মুথে বা মিডিয়ামে খেললে ভালো হবে। আমি বাগা আগা আগা বাড়াও। আচ্ছা আমি দেখেন ওই যে নাবিলের স্ক্রিনটা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু আপনার স্ক্রিনটা কেমন জানি একটু কেমন বা লাগে।
আমিও দেখ।
আরে জোরে টান নাবিল, পাহাড়ি রাস্তা তো দেখে শুনে যাইতে হবে। আরে কিরে গাড়ির স্পিড স্লো হয়ে গেল কেমনে? স্টার লাইন কিন্তু আমাকে ওভারটেক করে ভাই ওটি দিয়ে চলে যাচ্ছে। স্টার লাইন উঠতে পারছে না। এ ভাই টান দাও টান দাও টান দাও। স্টার লাইন আটকায় গেছে, ওর স্পিড ডাউন। অরিন কিন্তু বের হয়ে গেল।
এই
ওরে বাস রে, ওটা না কে
গাড়ি রাস্তাটা পাহাড়ি রাস্তা তো,
রাস্তা তো সেই লেভেলের রাস্তা।
একজন ডিসকানেক্ট হয়ে গেছে,
খেলতে ডিসকানেক্ট হয়ে গেলে আবার মিজাজ খারাপ হয়, খেলতে খেলতে ডিসকানেক্ট।
মেজাজটা খারাপ হয় আসলে। এ হাবিবে গাড়ি তুল, নাহলে গাড়ি আগায় না তো, গাড়ি চাপি ধরা লাগবে তো। আসলে রাস্তাটা অনেক উঁচে।
হার জিত হইব এটা
ভাই
হ্যাঁ
স্বাভাবিক, হার জিত হইব এটা স্বাভাবিক, তা বেরোয় যাবো।
ভুলে ভুলে ডিসকানেক্ট হয়েছে, ভুলে ডিসকানেক্ট।
আমি তাড়াতাড়ি তুল গাড়ি, তাড়াতাড়ি তুল। ওঠে না একবারও। এ রে পাগলা, এ উঠ, তুল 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 তুল।
রিজয়েন করতেছি।
ওরে ওরে ওটা
আমরা দুই ভাই মিলে গাড়ি টানাটানি করতেছি।
গিয়ার
টান টান টান, জোরে টান টান।
গিয়ার সাতাশ পঁচিশ।
নাবিল নাবিল আমার ছোট ভাই চালাইতেছে, আমি অরিন বাসটা চালাইতেছি, অরিনটা আমার ভাল লাগে।
আমি তো স্টারলাইন চালাইতেছি।
অ্যান্ড আমাদের মারুফ ভাই চালাইতেছে পুবাসা, পুবাসা লাভার।
আমি স্টার লাইন চালাই।
স্টার লাইন চালাইতেছে পিছনে।
না ওটা না, ঠেলে ঠেলে উঠতেছে না গাড়ি।
আচ্ছা তুমি বাইরে হয়ে গেছিলা কেন ভাই?
ভাই একটু মানে ভুল করে হোম বাটনে ক্লিক হয়ে গেছে, এই জন্য এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি দেখো তো আমার অরিনের স্ক্রিনটা কি শো করে?
রিকানেক্ট। ভাই আম- আপনি তো মানে একদম ফার্স্ট বাসে যে মানে হিনো আছে ওই অভিতে খেলতেছেন, আমার এখানে ফার্স্ট বাস হচ্ছে তো লাগছে না।
ও তাহলে ওবিবির মধ্যে ভেজাল আছে
ওবিবি যদি একই হয় সবার তাহলে সব ঠিক।
মানে ওবিবি আলাদা হওয়ার জন্য কি স্ক্রিনের মধ্যে আসছে নাকি?
হইতে পারে।
হুম,
আমি কালকে আমার ছোট ভাইয়ের একটা ছোট্ট চ্যানেলে ওই যে ওবিবিতে খেলতেছি, এটাতে দুইটা হিনো একে বাস আছে, একটা আফতাব বডি আছে ওইটা।
ওটা হচ্ছে ফার্স্ট পেজেস যেটা।
হ্যাঁ এইটা এইটা আমার কাছে খুব ভালো লাগছে, তো এই এইটাতে এখন থেকে মাল্টিপ্লেয়ার খেলা হবে।
তাহলে আমি ওটা ডাউনলোড করবো আজকে।
কালকে কালকে লিঙ্ক দেবো, তোমরা সবাই ডাউনলোড করে নাও, ঠিক আছে?
আচ্ছা লিঙ্ক লিঙ্ক দিয়ে দিয়ে কালকে ডাউনলোড করে নিবা না।
আচ্ছা ভাই, যারা ডিসকর্ডে আছেন তারা আজকেই পাওয়া যাবেন, আমি দিয়ে দেবো খেলা শেষে লিঙ্ক, ওখান থেকে ডাউনলোড করে নেন।
ভাই রাস্তাটা অনেক উঁচু, আমার বাস উঠতেছে না, বাইরে হয়ে গেছে লাগছে।
হ্যাঁ রাস্তাটা খুবই ভয়ঙ্কর রাস্তা, এই এই রাস্তাতে মাল্টিপ্লেয়ার দেওয়া লাগবে।
<laughs>
রাস্তাটা সুন্দর, মানে ন্যাচারাল যে একটা সৌন্দর্য অনেক ভালো লাগতেছে, ন্যাচারালি বিউটিফুল প্লেস।
ফাইনালি একশো স্পিডে উঠছে।
একশো স্পিড, আমরা তো ভাই বিশ ত্রিশ স্পিডে উঠতে যাই যাইতেছি।
একশো তো উঠছে অনেক কষ্ট।
ও এরে বাইশে একশো, মাত্র বত্রিশ।
মারুফ ভাই তো তারপরও অনেক দূরে আগায় গেছে,
আয় হ্যাঁ,
আমার টান আছে মাত্র বত্রিশ।
বত্রিশ।
আমার স্পিড, আমার স্পিড এখন দশ, বিশ বিশ
<laughs> এই যে এখন ওটাতে
আয় হায় রে,
বিশ,
একশো একশো উঠে গেছে, একশো উঠে গেছে।
আমার বিশ।
আপনি কি ভালো রাস্তায় গেছেন নাকি পাঁচ সারি?
না এখনো আছি বাইতে বাইতে ঠেলে ঠেলে পঞ্চান্ন।
আল্লাহ, এত পেঁচানি রাস্তা রে ভাই, পুরো জেলাপি।
ভাইরে ভাই আমার বাস উঠতেছে না, একদম চল্লিশে চলতেছে।
<laughs>
আসেন আসেন, আস্তে আস্তে আসেন, সমস্যা নাই। হালকা হালকা আস্তে আস্তে আস্তে। ভাই এই রাস্তায় আমি পরেও আবার আসবো, গেম প্লে করবো। এই রাস্তাটা আমার ভালো লাগছে সত্যি।
হুম।
রাস্তা সুন্দর আছে।
যত প্রো ড্রাইভার হোক আস্তে আস্তে যাওয়া লাগবে।
<laughs> উপায় নেই, উপায় নেই, আস্তে যাওয়া ছাড়া উপায় নেই।
হুম, হালকা হালকা বাম্পার বুম্বার বাজি যাইতেছে এমন রাস্তা।
আমি দুই গিয়ারে।
লোডিং।
আপনি লোডিং, আমি কি বলে গেটে।
<laughs>
মারুফ ভাই আপনার দেশের বাড়ি কই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ।
দেশের বাইরে থাকেন নাকি ভাই?
না, দেশের বাইরে নাই, আমি থাকি গাজীপুরে।
হ্যাঁ, আরে আর ফের গাড়ি আটকে গেছে দেখি
কার?
আমার ছোট ভাইয়ের।
দাঁড়াবো নাকি?
না আপনি আগান।
আমার রাস্তা কিন্তু এখন সোজা, আগাইলে পরে একশো
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি আপনি উড়াধুরা টানতেছেন মনে হয়।
একশো সত্তর পঁচাত্তরে যাবেন এবার। কি বেরোয় আর একটা বানাবা নাকি?
হ্যাঁ আর একটা বানাই, দুইজনে আবার ঢুকুক।
আচ্ছা।
আমি তো ঠিকই যাইতেছিলাম, আমি মানে মেসেজ লেখার সময় বাস চলতেছিল, উল্টা পাল্টা ধাক্কা খাইয়া।
তোমার মেসেজ লেখার দরকার নাই, ডিসকর্ডে আসো, এখান থেকেই কথা বলা যাবে, মেসেজের কি দরকার।
হ্যাঁ,
ওকে আমরা আবারও বের হয়ে পড়লাম দ্বিতীয় ম্যাচ।
ও আচ্ছা, এই ম্যাপ ভালো লাগে এটা।
তবে আমার মনে হয় টাইমিংটা সেট করা নাই তো, এই জন্য সন্ধ্যা সন্ধ্যা আমার লাগতেছে। এ তোরা ঢুকছিস গেমে? দেখি শুনে আয়, মোরগুলো আস্তে আস্তে ঘুরাবি।
ঢোকছে ঢোকছে, সবাই ঢোকছে, টান দেবো।
হ্যাঁ টানেন, আস্তে আস্তে টানেন, সবাই এক লাইনে আসুক আস্তে আস্তে, একটু ওয়েট করে ওরা আসুক, একসঙ্গে না গেলে আমার ভাল লাগে না। দেখা যাক নাবিল ওরিনকে কি ওভারটেক করতে পারবে ভাই। দেখেন সামনে কিন্তু মোড় আছে, হালকা বাম্পারে বাম্পারে।
আসো আসো, খেলা হবে, খেলা হবে বাম্পারে বাম্পারে।
এই দেখেন নাবিল কিন্তু আমাকে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে।
আপনারা কি ম্যাপ লোড নিছে?
না এখনো ম্যাপ লোড নেয় নাই।
আরে না, তোমার জন্য দাঁড়াইছিলাম।
নাবিল ভালো টানে আছে, অ্যান্ড আমাদের সামনে মারুফ ভাই প্রবাসা নিয়ে ভালোই টানে আছে, পেছনে পড়ছে শুধু মফিজের ওরিন। ওকে এখন বাম্পারে বাম্পারে খেলা হবে, খেলা হবে এবার বাম্পারে বাম্পারে। আমিও ঢুকছি এই সাইডে, মারুফ ভাই সেদিন ঢুকছে, দুই দুই গাড়ি দুই পাশে যাক। হাবিবের গাড়ি কই রে? তুই আমার পেছনে ঢুকছিস? ও ভাই মারুফ ভাই যে বাউলি লাগাইতেছে। হাবিব সোজা রাস্তা আছে, টান জোরে,
কি রে ভাই, আমি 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 তো সবার আগে চলে আসলাম।
আচ্ছা তুমি যাও যাও, তুমি যাতেই থাকো, কতদূর যাওয়া যাও।
যাও যাও যাও, তুমি যাতেই থাকো। ওস্তাদ ওস্তাদ দেখেন দেখেন কিন্তু।
সামনে ম্যাপ ম্যাপ লোড।
ওকে আশা করি ভালো একটা ম্যাপ পাবো, ওই যে সিঙ্গেল ম্যাপটা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর ম্যাপটা। এখানে বাম্পারে বাম্পারে খেলা হবে, অনেক জোরে বাড়ি খাবে ভাই তিনটা মিলে।
ভাই বাড়ি বুড়ি মনে হয় খাবে লোডিং এর পর।
এখন আমি ঢুক-
আপনি পেছনে মনে হয় ঢুকবেন,
পরে বাড়ি খাইছি তাও দুইজন।
সবাই একসঙ্গে ঢুকছেন, আমি আগে আসছি।
এতে আবার আ- আমারও সবার শেষে ঢুকিস।
আচ্ছা আসো সবাই একসঙ্গে যাই বাম্পারে বাম্পারে।
নো টেনশন, এখানে মজা ভাই। এই রোডটাতে বাম্পারে বাম্পারে মজা হবে।
আসো আসো আসো। নাবিল আমাকে ওভারটেক করে যাইতেছে। এ হালকা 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 হালকা,
হবে বাম্পার বাম্পার এবার।
ওই আস্তে আস্তে star line, star line overtake করে চলে গেল,
মুরব্বে মুরব্বে, নেহি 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 নেহি।
স্টার লাইনও চলে গেল।
যাক সমস্যা নাই, আমরা পিছনে থাকবো।
এ, আস্তে।
হালকা হালকা যাবে। মোর আছে। হায় রে কপাল।
হ্যাঁ হ্যাঁ নাবিল নাবিল আস্তে আস্তে আস্তে
নাবিল,
সাইড, আস্তে আস্তে ভাই আস্তে, রোডের বাইরে ফেলে দিছে আমার।
নাবিলের ড্রাইভার কিন্তু কড়া ড্রাইভার। খেজুর বাগানের মাঝখান দিয়ে রাস্তা।
এখানে অনেক ভাঙা রোড আছে, এটা অনেক সুন্দর লাগে ঘুরে।
নাবিল টান, জোরে টান, জোরে টান, পিছনে আসি, বাম্পারে আসি, টান। বাড়া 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 বাড়া, হালকা। তোর নামটা সেট করে দেওয়া লাগবে রে গেমে, খালি নাম্বার দিয়ে সেট করা আছে। যাবে যাবে যাবে, সামনে মোড় আছে। স্টার লাইন কই? পিছনে বাম্পারে আছে। মারুফ ভাই সামনে দেখা যাচ্ছে, অসুবিধা নাই। দোলাবাড়ি ডাঙ্গাবাড়ি দিয়ে গাড়ি টানো, এই জায়গা ফাঁকা জায়গা আছে। আমি ভাই এই যে ফাঁকা একটা জায়গা পাইছি, শর্টকাট মারি দেবো, তারপরে ধরতে পারলাম না রে ভাই।
শর্টকাট। আয় হায় ভাই, আমার গাছের সাথে বাড়ি গিয়ে গেছে। এত স্পিড আছে।
তুমি গাছটা কাটি দাও।
<chuckles> এটা একটু রিয়েল
নাবিলকে সুন্দর একটা ওভারটেক ওডি দিয়ে, অস্থির ছিল। নাবিল পারলে ওভারটেক কর। বাইরে এ বড় মোড়, গাড়ি ঘুরাইতে ঘুরাইতে তো হ্যান্ডেলে ঘুরি শেষ হয়ে গেল। নাবিল আরে ইয়া লামিম ও তো অনেক পিছনে পড়ছে মনে হয়। ওকে
লামিম লামিম ভাই খালি চাপা মারে। হ্যাঁ সবার আগে চলে যাচ্ছে, হ্যাঁ স- স- সবার পিছনে পড়ে গেছে।
শর্টকাট নিচে নাকি?
আমার আগে কয়েকজন প্লেয়ার ছিল খুব শর্টকাট রাস্তা চেনে, কোন দিক কোন দিক দিয়ে যে একসঙ্গে যাইতে যেতে আগে চলে যায়।
আমারও শর্টকাট চিনা আছে, এই এই ম্যাপে শর্টকাট নাই, তাই শর্টকাট থাকলে মারা দিতাম আমি খেটাং করে।
নাবিল কি ওভারটেক করতে পারবি রে? একটা চান্স দেই নে।
না, আমার আর কেউ ওভারটেক করতে পারলো না।
না আপনি তো অনেক দূরে চলে গেছেন। নাবিলকে একটা চান্স দিলাম।
যে- যে ম্যাপটা দিয়েছেন এই ম্যাপে আমি সবসময় খেলি।
তাই
আমিও।
সাম- সামনে ভাঙা রাস্তা আছে, অস্থির লাগে।
কালকে কালকে তো ওই ছোট ভাইয়ের চ্যানেলের মাধ্যমে ওই ইয়াটা দেওয়া হবে, আর আপনি আমি ডিসকর্ডেও লিঙ্কগুলো দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে সেট আপ করে ফেলান। কয়েকজন প্লেয়ার মিল করিয়া সর্বোচ্চ দশটা প্লেয়ার হইলে তো আমাদের আর লাগে না, অফিসিয়ালি একটা সময় বাইর করে খেলা হবে।
এক একজন এক এক বাস নিয়ে, এক একজন এক এক বাস নিয়ে খেললে মজা হবে।
হ্যাঁ নিবে, সমস্যা নাই, কিন্তু আমি ভাই হিনো ওয়ান যেই আমার কাছে ভালো লাগে।
আমারও ভাই সানলাইন ভালো।
আর ইটিএস টু ওইটার একবারে ফুল ভিডিও দিয়ে, মানে ডাউনলোড কেমনে করবো ইন টোটাল।
হ্যাঁ ওটার ভিডিও আসবে, ওটা আমি এমনভাবে সেট আপ দেখাবো, আপনি চাইলে আমার সঙ্গে কনভাই খেলতে পারবেন ওটাতেও।
একশো সত্তর টানতেছি।
ওরে বাস, তাহলে তো আমার তো বেশি টান, আমার একশো আট।
রাস্তাটা অনেক সুন্দর ভাই, ব্রিজটা জোস। এরকম জায়গা তো বাস্তবে যাইতে পারবো না, গেমের মাধ্যমে দেখি মনটা শান্তি করি। যা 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 দেখি তোর সাথে কায় বলবে, তুই যা দিকে ওভারটেক কর, তোকে রাস্তা দিছে যা। ভাই বাপ রে বাপ, এটা কি করলি রে? না বিলে তোর সাহস কম না, ওভারটেক দাঁড়া।
এ লা- লামিম ভাই মেলা পিছনে।
হ্যাঁ ভাই নাবিলকে আমি
ভাই দুইটা অ্যাপ,
লোডিং।
চ্যালেঞ্জ দিয়েছিলাম, নাবিল কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কনফার্ম করে দিছে, ওভারটেক করে চলে গেছে।
ভাই দুই দুইটা অ্যাপ একসাথে চলতেছে জন্য মোবাইল ল্যাগ দিতেছে।
ও তোমার ফোনের র্যাম কত জিবি?
তিন জিবি ভাই।
আচ্ছা তুমি ডিসকর্ড থেকে বাইর হও।
ও আচ্ছা,
ডিসকর্ড কেটে দিলাম ভাই।
হ্যাঁ ডিসকর্ড কাইটে দিয়ে তুমি উড়া দুরা টান দাও খালি।
উম, প্রচুর ল্যাগ দিতেছে।
তো
আট জিবি র্যাম তারপরেও ল্যাগ করা, তুমি তিন জিবি র্যামে ডিসকর্ডে থাইয়া খেলবা। বেশি দূর না, কাছাকাছি।
নাবিলও নাবিলও আমার পেছনে সামনে আছে, বাম্পারে বাম্পারে আছে,
এই যে ভাঙ্গা রাস্তা শুরু,
ধুলাবালা উড়িয়া গাড়ি টানতেছে রে।
এই যে ভাঙ্গা শুরু।
হ্যাঁ
এই ভাই, ভালো লাগে গাড়ি হেলে দিলে চলতেছে।
এইটা তো রিয়েলিস্টিক ফিল। জম তোর পেছনে আছে,
ও সামনে বিমান উঠতেছে, বিমান।
কাউ যদি সাইড চাই সাইড দেওয়া লাগবে বুঝছিস, তুই ফের রাস্তা বন্ধ করে থুইস না।
নে মনে কর পেছনে তুই গ্লাস দেখবো না যে তো, এই এই যে তুইও যাবো, মগো
এ লাগা আছে দুইজন।
এ মগো নদী তেলায় ফেলে দিল রে। উঠ উঠ উঠ, আস্তে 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 আস্তে, আরেক না যাক ভাই উঠছে কোনো রকম। তুই এটা বেইমানি করছিস খানা। বৃষ্টি,
দাঁড়াইছি, আইসো আইসো সবাই।
লামিম চলে আসছে কাছাকাছি,
না এখনো মেলা দূর।
আমি হর্ন শুনতেছি তো তাই কইলাম।
যাও, তোমার নাবিলটা আগে উঠে দিলাম, যাও।
হুম,
যে বাম্পারে কতক্ষণ থাকতে পারো।
না ও বেশি ভালো ড্রাইভার নয়, পাকা ড্রাইভার নয়, কাঁচা ড্রাইভার।
ওকে।
ওর সাথে পাল্লা নিলে আপনার গাড়ি তোলা বাড়িতে পড়বে। ভাই টানেন, বাম্পারে আছি,
মোর ঘুরতে মধ্যে এখন ব্রেক ধরা লাগে না।
টানেন টানেন টানেন, অস্থির টান হইতেছে। তুই ছোট মানুষ দেখে তোকে জিত প্যাত দিছে।
টানে থাকে টানে থাকে, ব্রেকে পাও দিয়ে না, পাও দিলেই শেষ।
হ্যাঁ স্লিপ করবে
ও অস্থির একটা ব্রিজ।
ভাই। ব্রিজটা তো সেই একদম রিয়েল। বারো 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 বারো, এই তো এই তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খাতা পড়েছে।
আরে বেচারা ভাই দাঁড়ান,
বললাম যে খাতা বলেই শেষ।
গাড়ি উঠবে না? গাড়ি তুল তুল তুল, আস্তে আস্তে তুল।
এই গাড়ি উঠছে, গাড়ি উঠছে।
হ্যাঁ উঠছে উঠছে। ঈদের সময় দেখি শুনি চালাবো।
যাও আবার সামনে যাও, তোমার তোমার আবার সুযোগ দিলাম, সামনে যাও।
হ্যাঁ যা সামনে যা, সাইড দিয়ে যা, ডিপার লাগায় যা,
হ্যাঁ যাও সামনে যাও।
যা তুই ভেতর থেকে সেই ড্রাইভিং কর, যা লাগে দিস না গাড়ি।
যাও যাও, সাইডটা ফাঁকা আছে, পুরো ফাঁকা। ওকে ওকে, যাও যাও, গেছে গেছে।
ভাই টানেন টানেন টানেন, বাম্পারে লাগান।
আর আবার আবার এ আরে এই সাইডে এসো কে, তোমার সাইডে টেনে যাও না।
বাউলি মারতেছে দেখেন না ড্রাইভার।
না বাবলে আমরাও দেখা দিই না, এই যে।
এই সামনে রাস্তা ঘুরবে। এ ভাই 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 হাবিব দাঁড়া দাঁড়া একটু আস্তে যা, সবাই একসঙ্গে যাই,
আরে না, যাক যাক, সমস্যা নেই, সমস্যা নেই, যাতে থাকো, যাও যাও যাও, টানতে যাও, তুমি টানো, তুমি টানো, দাঁড়ায় না।
আস্তে আস্তে টান, আমরা যা ধরবে ভাই। লামি মাসেই পিছনে,
না না, তুমি জোরেই টানো, সমস্যা নেই। তারা দাঁড়াইছো কা, দাঁড়াইছো কা, টানো
ও আপনার কথা শুনবে না, আমি হেডফোনের কথা শুনতেছি তো।
টানো টানো টানো, যাও, তোমার পিছনে বাদালাম, সামনের কি বন্ধু।
হাবিব টান, তো টানবার কইছে, তুই টান, জোরে টান।
দাঁড়ায় না, দাঁড়ায় না, টানো, টানতে থাকো।
ওই আমার পাশে বসি আছে। এ ভাই স্টার লাইন করতে কি ভাই, কোত্থেকে নাজিল হলো এত তাড়াতাড়ি?
আরে কি রে,
আল্লাহ উল্টাই দিছে ভাই, সোজা হোক আল্লাহ, এই সোজা হোক।
আরে সোজা
ও
হইছে। কি রে ভাই, কইতে
তুই মরে দি দেখবো কে, তুই টানতে থাকবো।
কেমনে কি হ্যাক নিয়ে না আছে নাকি দুবার?
না না না, ও আসছে, ওই যে চুপচাপ করে আসছে পেছন দিয়ে, আমরা সোলো সোলো করে গেছি না।
মানে সুযোগের সদ্ব্যবহার করলো নাকি?
ও তো আর ডিসকর্ডে নাই, আমাদের কথা তো শুনতেছে না।
হ্যাঁ,
যাক সবাই বাম্পারে আছে, রাস্তা অনেক সুন্দর আছে, একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ স্পিড উঠছে, পঞ্চাশ পার হয়ে গেছে। ধুলাবালা উড়ি দিয়ে পালাও।
ওরে ভাঙা রাস্তা।
এ বাড়া বাড়া ভাই, গাড়ি কই রে তোর? হ্যাঁ হ্যাঁ, তোর গাড়ি পানিত কে?
আ
গাড়ি উঠবে? এ ভাই গাড়ি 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 তুল,
আরে আমু গেছি।
গাড়ি তোলো তোলো তোলো, আমি উঠবে গাড়িটা। মানে গেমের প্লেয়ারের নামগুলো দেওয়া লাগবে শর্ট শর্ট, তাহলে সামনে গাড়িগুলো একটু দেখা যায়।
না, লোডিং এ আছে, এখনো যায় নাই।
এমন এমন নাম নাম্বার নাম্বারে দিয়ে নাম দিছে, গাড়ি তো দূরের কথা, নাম দিয়ে ভর্তি পুরে map. Deeper deeper, okay okay okay, যা যা বাড়া বাড়া যা চলি যা।
হুম, শেষ।
আচ্ছা বাদ দেন, আজকে এই পর্যন্তই। লিঙ্কগুলো দেবো, এই নতুন ভার্সনের ওবিগুলো সেট আপ করে ফেলান, তাহলে আরও ভালো হবে।
ওকে।
আমি ডিসকর্ডে দেখেন ইয়া দিতেছি, কি বলে শেয়ার দেয়া। হাবিব দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া। ওকে গাইস, আজকের গেম প্লে ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে খেলতে অবশ্যই ডিসকর্ড অথবা আমাদের সঙ্গে যে কোনোভাবে কানেক্ট হতে হবে, ঠিক আছে ভাই? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।